আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন সোশ্যাল মিডিয়া আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে? মানে এটা কোনো দুর্ঘটনা না, বরং পুরো সিস্টেমটাই এমনভাবে ডিজাইন করা।
একদম। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? এই ফাঁদটা কিন্তু আমরাই তৈরি করেছি। আমাদের মস্তিষ্কের সংযোগ চেয়েছিল, আর প্রযুক্তি সেই সুযোগটাকেই কাজে লাগিয়েছে। আর এখন সেই প্রযুক্তি আমাদের মস্তিষ্ককে নতুন করে গঠন করছে।
আমি মাঝে মাঝে শুধু একটা নোটিফিকেশন চেক করতে অ্যাপ খুলি, আর হঠাৎ দেখি প্রায় আধ ঘন্টা শেষ। এটা কেন হয়? এর পেছনের বিজ্ঞানটা কি?
এটা প্রায় সবার সাথেই হয়। এর পেছনে আছে আমাদের মস্তিষ্কের একটা খুব শক্তিশালী রাসায়নিক, নাম ডোপামিন।
ও, ডোপামিন, মানে যেটাকে সুখের রাসায়নিক বলে?
ঠিক তাই। প্রতিটি লাইক, কমেন্ট বা ধরুন একটা নতুন পোস্ট, এগুলো মস্তিষ্কে অল্প পরিমাণে ডোপামিন ছাড়ে। এটা একটা পুরস্কার পাওয়ার মতো অনুভূতি দেয় আর কি।
পুরস্কার মানে?
হ্যাঁ, এটা অনেকটা স্লট মেশিনের মতো। আপনি জানেন না পরের বার কি পাবেন, তাই আপনি স্ক্রোল করতেই থাকেন। মস্তিষ্ক এই পুরস্কারের আশায় একটা চক্রের মধ্যে আটকে যায়।
বাহ, স্লট মেশিনের উদাহরণটা তো দারুণ। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আমরা তো সোশ্যাল মিডিয়ায় যা দেখতে চাই তাই দেখি, তাই না?
আপাতদৃষ্টিতে তাই মনে হয়, কিন্তু আসলে আপনি যা দেখছেন সেটা আপনি নিজে বেছে নেননি।
মানে?
মানে অ্যালগরিদম আপনার প্রতিটি ক্লিক, প্রতিটি লাইক ট্র্যাক করছে, আর সে অনুযায়ী আপনাকে এমন জিনিসই দেখাচ্ছে যা আপনার মতের সাথে মেলে।
ও।
আর এভাবেই তৈরি হয় একটা ফিল্টার বাবল। আপনি নিজের মতের বাইরে প্রায় কিছুই দেখতে পান না। এটা আপনার চিন্তাকে একপেশে করে দেয়।
তার মানে আমি যা দেখছি সেটা অ্যালগোরিদম আমাকে দেখাচ্ছে, কারণ ওটা জানে আমি এটা পছন্দ করব। এটা তো বেশ চিন্তার বিষয়।
ঠিক। এর সাথে আরও একটা সূক্ষ্ম ব্যাপার আছে। যখন আমরা কারোর সাথে সরাসরি কথা বলি, তখন চোখের ইশারা, গলার স্বর, এই জিনিসগুলো তো গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের মস্তিষ্কের ডান গোলার্ধ, যেটা আবেগ বা স্মৃতি নিয়ে কাজ করে, তখন খুব সক্রিয় থাকে। কিন্তু অনলাইন যোগাযোগে এই বিষয়গুলো তো নেই।
আচ্ছা, এজন্যই কি অনলাইন সম্পর্কগুলো অনেক সময় একটু ভাসা ভাসা মনে হয়?
একদম। কারণ মস্তিষ্ক পুরোপুরি সক্রিয় হতে পারে না। একদিকে ফিল্টার বাবল, অন্যদিকে এই অগভীর সম্পর্ক। এর ওপর আবার অন্যদের জীবন দেখে একটা চাপ তৈরি হয়।
হ্যাঁ, এই ব্যাপারটা আমি বুঝি। যেমন ধরুন, কোনো বন্ধু একটা দারুণ জায়গায় ঘুরতে যাওয়ার ছবি দিল, তখন নিজেরও মনে হয়, ইস, আমারও যাওয়া উচিত।
ঠিক।
এটাকে বলে মিমেটিক ডিজায়ার বা অনুকরণীয় ইচ্ছা। সোশ্যাল মিডিয়া আমাদের সামনে হাজার হাজার মডেল দাঁড় করিয়ে দেয়, যাদের মতো আমরা হতে চাই।
আর এর সাথেই বোধহয় FOMO বা ফিয়ার অফ মিসিং আউট যুক্ত হয়, মানে পিছিয়ে পড়ার ভয়।
একদম। এই দুটো মিলে একটা অফুরন্ত প্রতিযোগিতা আর মানসিক চাপ তৈরি করে।
তাহলে এই ডিজিটাল ফাঁদ থেকে বেরোয়ার উপায় কি? মানে কোনো বাস্তবসম্মত উপায় আছে কি?
অবশ্যই আছে, আর উপায়টা আমাদের হাতেই। প্রথমত, অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো বন্ধ করে দিন।
এটা করা যেতে পারে।
দ্বিতীয়ত, স্ক্রিন টাইম নিয়ে একটু সচেতন হন। আর সবচেয়ে জরুরি হল মাঝে মাঝে নিজের পছন্দের বাইরে গিয়েও অন্য দৃষ্টিভঙ্গির কন্টেন্ট খোঁজা।
মানে নিজের ফিল্টার বাবলটাকে ভাঙার চেষ্টা করা।
ঠিক তাই। সোশ্যাল মিডিয়াকে শত্রু না ভেবে এর চালক হতে হবে। প্রযুক্তিকে সচেতনভাবে ব্যবহার করাটাই আসল কথা।
তার মানে সচেতনতাই হলো এই নিউরোলজিক্যাল হাইজ্যাক থেকে বাঁচার একমাত্র উপায়।
একদম। আমাদের বুঝতে হবে কোনটা আমাদের প্রয়োজন আর কোনটা শুধু ডোপামিনের ফাঁদ।
তাহলে আজকের আলোচনাটা শেষ করি আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে। একবার ভেবে দেখুন তো, সোশ্যাল মিডিয়ায় আপনি যে জীবন বা আদর্শকে অনুসরণ করছেন, সেই ইচ্ছাটা কি সত্যিই আপনার নিজের, নাকি হাজারো মডেল দেখে আপনার ওপর চাপিয়ে দেওয়া? এই প্রশ্নগুলো না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।